যেভাবে চলছো সেভাবেই কি চলবে জীবন? প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠো, একই রুটিন, একঘেয়ে জীবন, পুরনো অভ্যাস, পুরনো চিন্তা। একবার নিজের কাছেই প্রশ্ন করো, এইভাবে চলতে থাকলে তুমি কোথায় পৌঁছাবে? জীবনের প্রতিটি দিন যেন একটা করে সুযোগ, কিন্তু আমরা অনেকেই সেই সুযোগগুলোকে শুধু কাজের চাপে, সময় নেই বলে মিস করে ফেলি। ভাবি আগামীকাল থেকে নতুনভাবে শুরু করব, কিন্তু সেই আগামীকাল আর আসে না। দিন বদলায়, ক্যালেন্ডার বদলায়, কিন্তু আমরা বদলাই না। এভাবেই কেটে যায় মাস, বছর, এবং হঠাৎ একদিন পিছনে তাকিয়ে দেখি জীবনের অর্ধেকটা সময় শুধু কাটিয়েছি অপেক্ষায়, আর কিছু করার সাহস করিনি। ভালোবাসা চাই, শান্তি চাই, সফলতা চাই, সবাই চাই, কিন্তু কয়জন নিজের লাইফস্টাইল বদলাতে রাজি? কয়জন নিজেদের অভ্যাস, সময় ব্যবস্থাপনা, নিজের ভাবনা এসব বদলাতে প্রস্তুত? জীবনের রিমোট কন্ট্রোল যদি সবসময় অন্য কারো হাতে থাকে, তবে তুমি শুধু দর্শক হয়েই থাকবে। কিন্তু তোমার জীবন, তোমার স্বপ্ন, এই দায়িত্ব একমাত্র তোমারই। সত্যিটা হলো, সফলতা আসে না হুট করে। সফলতা আসে ছোট্ট ছোট্ট প্রতিদিনের বদলে যাওয়ার মাধ্যমে। একদিনে কেউ বড় হয় না, একদিনে কেউ বদলে যায় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে বদলালে নিজ তুমি নিজেই এমন একটা অবস্থানে পৌঁছাবে যেখানে একসময় সবাই বলবে, এই লোকটা একসময় আমার মতোই ছিল। শুধু ভাবো, সকালে যদি পনেরো মিনিট আগে ওঠো, নিজের জন্য যদি এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে দুই মিনিট নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবো, দিনে যদি তিরিশ মিনিট ফোন নামিয়ে নিজের স্কিল ডেভেলপে সময় দাও, তবে মাসখানেক পরেই তুমি সেই আগের মানুষটা থাকবে না। এতটুকুই শুরু। তুমি পুরোটা একসাথে পাল্টাতে পারবে না, কিন্তু ধীরে ধীরে পারবে। বদলে যাবে তোমার শরীর, মন, জীবন, এমনকি ভবিষ্যতও। তবে মনে রেখো, পথটা সহজ হবে না। সবাই পাশে থাকবে না, সবাই বুঝবে না তোমার পরিবর্তনকে। কেউ বলবে, এই তো ঠিক আছিস, এত কিছু বদলানোর দরকার কি? কিন্তু তুমি জানো তুমি কোথায় যেতে চাও, তুমি জানো তুমি কেমন জীবন চাও। তাই অন্যের কথায় থেমো না, নিজের স্বপ্নের পিছনে ছোটো। নিজের জন্য, নিজের পরিবারের জন্য, ভবিষ্যতের সেই ভালো দিনটার জন্য তুমি আজ বদলাও। আজ থেকে শুরু করো। একটা ছোট্ট সিদ্ধান্ত, একটা ছোট্ট পরিবর্তন, এটাই হয়তো তোমার জীবনের সবচেয়ে বড় মোড় হয়ে দাঁড়াবে। আজই নিজেকে প্রশ্ন করো, যেভাবে চলছি সেভাবেই কি চলবে জীবন, নাকি সময় এসেছে নিজেকে নতুনভাবে গড়ার?
উত্তরটা জানো তুমি, এবং তোমার সেই সিদ্ধান্তই বদলে দিতে পারে তোমার পুরো জীবন।